স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সবেমাত্র কলেজে উঠেছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। এর উপরে আজকে শুরুর যে ক্লাস, বেসিক ক্লাস, সেটি নিয়ে আসছি। আমার আরও বিভিন্ন চ্যাপ্টারের উপরে বেসিক ক্লাস আছে, তোমরা দেখলে তোমাদের কিন্তু প্রাইভেট অত বেশি পড়তে হবে না। ক্লিয়ার? শুরু করি। এখন দেখো, এই সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। সংখ্যা পদ্ধতির আমাদের একটা অঙ্ক তুমি কিন্তু পাবেই। তৃতীয় অধ্যায়ের দুইটা পার্ট, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। অনেকে কিন্তু বুঝতে পারে না যে এই সংখ্যা পদ্ধতি থেকে একটা, ডিজিটাল ডিভাইস থেকে একটা চ্যাপ্টার কিন্তু আমাদের এটা তৃতীয় অধ্যায়। এখন শুরু করি যে সংখ্যা পদ্ধতির বেসিক যে জিনিসগুলো তোমাদের লাগবে। অনেকে আছে অত বেশি আলোচনা করা অত কিছু দরকার না, আমাদের মূল জিনিসটুক বেসিকটুক কি লাগবে সেটা তোমাকে বুঝতে হবে। যে সংখ্যা পদ্ধতির ভিতরে আমাদের আছে দশমিক, এই দশমিক সংখ্যা পদ্ধতি, ক্লিয়ার? তারপরে আছে কি বাইনারি, তারপর আছে বাইনারি, বাইনারির পরে আছে কি অক্টাল, বাইনারির পরে আছে অক্টাল, আর একটা আছে কি হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমেল। এখন আজকের যে বেসিক ক্লাসটা সেটা তোমাদেরকে ক্লিয়ার করছি যে আমাদের এই দশমিকের ভিত্তি হচ্ছে কত? দশ। এখন দশমিকের ভিত্তি যে দশ, সেই দশের ভিতরে আমাদের কি কি আছে? যেমন দেখো আছে কি শূন্য, এক, তারপর আছে কি দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর হচ্ছে নয়। এখন আমরা যদি একটু গণনা করি যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অঙ্ক হইতে কয়টা? দশটা। তার মানে কি এর ভিত্তি কত? দশ। এর ভিত্তিটা কত? দশ। দশমিকের ভিত্তি কিন্তু দশ। আর এই অঙ্কগুলো কি করতে হয়? ব্যবহার করতে হয়। আমরা যে প্রচলিত সিক্স সেভেন এইট নাইনে যে অঙ্কগুলো করি সেটা কিন্তু দশমিক পদ্ধতিতে। স্বাভাবিক যে হিসাব করি যোগ বিয়োগ বাজার করলে যা করলে সেটা কোন পদ্ধতিতে? দশমিক পদ্ধতিতে। বাইনারি, বাইনারির ভিত্তি হচ্ছে দুই, আর অঙ্ক কোন দুটো ব্যবহার করতে হয়? শূন্য, শূন্য আর হচ্ছে কি এক। শূন্য এক, কয়টা অঙ্ক হয়েছে? দুইটা, তাহলে এর ভিত্তি কত? দুই। অক্টাল, অক্টালের ভিত্তি কত? আট। কয়টা অঙ্ক ব্যবহার করতে হয় দেখো যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন যদি গণনা করো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, কয়টা হয়েছে? আট। তার মানে কি এর ভিত্তি কত? আট। এবার হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে আমাদের ষোলো। ষোলো হলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ক্লিয়ার? এরপরে আরো আছে, সেটা হচ্ছে কি যে নয়ের পরে আছে এ, তারপর আছে বি, তারপরে সি, ডি, ই আর হচ্ছে কি এফ, এই কয়টা হচ্ছে আমাদের হেক্সার ভিত্তি। এখন যদি গণনা করি কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তার মানে এর ভিত্তি কত? ষোলো। অনেকে কিন্তু এইটুকু বুঝতে পারে না যে দশমিকের ভিত্তি হচ্ছে দশ, বাইনারির ভিত্তি দুই, আর অক্টালের ভিত্তি কত আট, হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে কত ষোলো। তুমি যে অঙ্ক করতে যাও তোমার এই ফিগারটা হচ্ছে আগে দরকার। যাদের জানা নাই সুন্দর করে লিখে রাখো, বোঝো যে এই এইগুলো বাদে তুমি এই সংখ্যা পদ্ধতির যে চ্যাপ্টারটা সেটা করতেই পারবে না। এটা একেবারে বেসিক ক্লাস, আশা করি বুঝতে পারবে। ধন্যবাদ সকলকে।